এই মালটা লেগে এ প্লাস এম, এটা পঞ্চাশ কেজি বস্তা, এটা লেগে তিন সত্তর টাকা কেজি, পঁয়ত্রিশশো টাকা বস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার লগে প্যাকেজ দিচ্ছে, অনেকে যদি প্যাকেজ নিতে চায়, এই যে একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, আর বিভিন্ন ধরনের একশো প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমরা দিতেছি এগারো হাজার পাঁচশো টাকা। মালের দানা দেখেন, দানা ফেলে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মালটা বাই করলাম, বাই করার পরে এই যে আমি মালটা আমি গুলা দেখেন মালের ফেনা, এটা সত্তর টাকা দামের মালটা
যে পাউডারটা নিয়ে আপনারা, আচ্ছা পাউডারটা অরিজিনাল না নকল এটা বুঝবো কিভাবে?
না, অরিজিনাল নকল কেন বুঝুন ভাই, মালের কোয়ালিটি দেখলে তো বোঝা যায়।
আচ্ছা।
এখানে যা যা উপাদান দেওয়া লাগে সব উপাদান আমাদের দেওয়া আছে, ঠিক আছে।
ও আচ্ছা
মালটা আপনার সামনে তো মালটা গুলাইলাম, মালটাই করলাম, মালের ফেনা দেখেন, আট পিস লাগে মন দেখেন, আট পিসটা রাখা যায় না।
আচ্ছা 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 আচ্ছা,
বারো থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে বড় বয়সে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম এমনি করতে পারবে। কারণ ডিটারজেন্ট এটা বারো মাসের ব্যবসা, এটা রানিং ব্যবসা, চলবেই।
অসাধারণ ভাইয়া। আচ্ছা আচ্ছা,
নমস্কার, আমার নাম মিতুল বাবু, আমার দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ। আমার দোকানের ঠিকানা বাংলাদেশের যে কোনো শাখা থেকে আসবেন, আগে ঢাকা চকবাজারে আসতে হবে। ঢাকা চকবাজারে এসে যে কোনো লোকেরা বলবেন মৌলভীবাজার টেস্ট সেন্টার কোনটা, মৌলভীবাজার টেস্ট সেন্টার, দ্বিতীয় তলা দুই নং দোকান, মন্দির এন্টারপ্রাইজ।
জি ভাইয়া, আপনার দোকানে মূলত কিসের ব্যবসা?
আমার দোকানে ডিটারজেন্ট তৈরি বিজনেসের ব্যাপারে আলোচনা করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ডিটারজেন্ট তৈরি বলতে কি ডিটারজেন্ট_পাউডার?
জি, ডিটারজেন্ট গুঁড়া পাউডারটা,
আচ্ছা, তো এটি কি আপনারা পাউডার সাপ্লাই দেন?
এটা আমরা একটা পঞ্চাশ কেজি বস্তা, এটা বস্তা করে পাইকারি হিসাবে আমরা বিক্রি করি।
আচ্ছা
অনেক বেকার ভাই ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পায় না, ওনারা এই পঞ্চাশ কেজি বস্তাটা আমাদেরকে, এই লুজ মালটা আমাদেরকে নিয়ে বিভিন্ন প্যাকেট করে এই মালটা ওনারা প্যাকেটিং করে মার্কেট জাত করে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার থেকে পাউডারটা নিয়ে এসে তার নিজেদের মতো প্যাকেজিং করে মার্কেটজাত করে।
জি
অসাধারণ ভাইয়া। ভাইয়া এই পাউডারটি কেমন, মানে গ্রেড সিস্টেম আছে কি?
গ্রেট। এই যে মালটা দেখেন, মালের যে কোয়ালিটি আমি দেখা যাচ্ছি, এই যে মালটা আমাদের এই যে কালার, এই যে দানা দেখেন, এই যে কোয়ালিটি দেখেন দানা, এই যে মালের মাল সব উন্নত মানের মাল।
আচ্ছা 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 আচ্ছা
মাল যদি কোনো খারাপ হয় আমি ফেরত দিয়ে দিব, রিটার্ন নিয়ে নেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এখন এটার সাথে আমরা প্যাকেজ দিচ্ছি, প্যাকেজ প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
মনে করেন যে অনেকে অল্প টাকার মধ্যে বিজনেস করতে চেয়েছে, অনেকে বিদেশ যে তিন থেকে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে, যার কপাল ভালো ওই মনে করেন যে ব্যবসা বাইরে থাকে লাইন পায়, আর যার কপাল খারাপ ওই ধরা খাওয়া পড়ে।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা,
বিদেশ যাওয়া লাগবে না, আপনি এখানে বারো থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে বড় বয়সে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম এমনি করতে পারবে। কারণ ডিটারজেন্ট এটা বারো মাসের ব্যবসা, এটা রানিং ব্যবসা, চলবেই।
অসাধারণ ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওষুধ যেরকম লাগে ডিটারজেন্ট বারো মাস লাগবে।
অসাধারণ ভাইয়া। তো ভাইয়া এই পাউডারের কি কোনো কোয়ালিটি আছে? চিনব কিভাবে?
কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে, আমাদের মার্কা দিয়ে আছে যে মালটা, এটা হলো এ প্লাস এম, এখানে মার্কা দিয়ে আছে এ দিয়ে প্লাস এম, এই মালটা লেগে এ প্লাস এম, এটা পঞ্চাশ কেজি বস্তা, এটা লেগে তিন সত্তর টাকা কেজি, পঁয়ত্রিশশো টাকা বস্তা।
আচ্ছা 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 আচ্ছা
এটার লগে প্যাকেজ দিচ্ছে, অনেকে যদি প্যাকেজ নিতে চায়, এই যে একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, আর বিভিন্ন ধরনের একশো প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমরা দিতেছি এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিচ্ছি।
এগারো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এই বস্তাটা এ প্লাস এম, এই বস্তাটা, তারপরে এই মেশিনটা, আর এই যে এই জিনিসটা, ইলেকট্রিক এই জিনিসটা, এই তিনটা দাম কত বলছেন?
এ প্লাস এম, এটা সত্তর, এটা এগারো হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
এগারো হাজার পাঁচশো টাকা।
এক বছরের জন্য যে প্যাকেটটা লাগে ওই প্যাকেটটা আমরা দিয়ে দিব।
তো দাদা বলবেন এই পঞ্চাশ কেজির মধ্যে আমি কত পিস প্যাকেজিং করতে পারবো?
এটা হাফ কেজিতে একশো প্যাকেট হবে।
হাফ কেজি থেকে একশো প্যাকেট, মানে আনুমানিক কত প্যাকেজ করতে পারবো প্যাকেট?
আপনি আধা কেজির প্যাকেট যদি করেন একশো প্যাকেট হবে।
আধা কেজি প্যাকেট করলে একশো প্যাকেট।
জি,
আচ্ছা, অর্থাৎ এই বস্তাটা শুধু দাম কেমন হবে?
এটা পঁয়ত্রিশশো টাকা। এটা অন্য জায়গায় আমাদের থেকে নিয়ে নব্বই টাকা কেজি বেচে।
পঁয়ত্রিশশো। ও আচ্ছা আচ্ছা, আপনার থেকে নিয়ে নব্বই টাকা বিক্রি করে।
জি জি, আমাদের আশেপাশে মার্কেট অনেকে কিনে আমাদের থেকে।
আচ্ছা ভাইয়া, এই ভিডিওটা দেখে তরুণ উদ্যোক্তা যারা ব্যবসা করতে চাবে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমাদের সাথে যোগাযোগ করবে ঢাকা বাংলাদেশের যে কোনো শাখার থেকে যদি না আসতে চায়, যদি অনলাইনে নিতে চায়, দুই হাজার টাকা আমাকে পেমেন্ট করবে, আর বাদ বাকি দিয়ে কন্ডিশনের টাকা দিয়ে মালটা উঠায় নেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ভাইয়া অর্থাৎ বোঝা যাচ্ছে যে আপনি এই পাউডারটা সাপ্লাই করবেন, তারা তাদের নিজস্ব মতো ব্র্যান্ডিং করে নিবে, এই তো?
ব্র্যান্ডিং আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে।
ও, প্যাকেজও আছে।
মানে একটা ব্র্যান্ডিং নিজের নামে যদি একটা ব্র্যান্ডিং করতে চায়, এটা সিলিন্ডার বানিয়ে দেবো।
আচ্ছা
সিলিন্ডার বানাতে গেলে এক এক কালার পাঁচ কালার করবা হলে পাঁচ আটা চল্লিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা
তারপরে একশো কেজি প্যাকেট ছাপাই দেবো, কারণ এখানে এক লাখ টাকা খরচ আছে।
আচ্ছা
কারণ অনেক মানুষ এত টাকা নাই গা, এত কিছু না কইরা আমাদের তো এই যে প্যাকেজটা নিয়ে আপনি গিয়ে কিছু বস্তা, কিছু প্যাকেট আর বস্তা নিয়ে আপনি বাজারে ঢুকতে পারবেন বারো থেকে পনেরো হাজার টাকা দিয়ে।
আচ্ছা ও আচ্ছা, সর্বনিম্ন কত টাকা ইনভেস্টমেন্টে ব্যবসাটা করা যাবে?
সর্বনিম্ন আপনি যদি একবারে সবচেয়ে ভালো কোয়ালিটি মানে আপনি বারো হাজার টাকায় আপনি ব্যবসাটা চালু করতে পারবেন।
তো দাদা আপনি এই লাইনে কত বছর যাবত ব্যবসা করছেন?
এই লাইনে আপনি গিয়ে আপনি তো আপনার তিরিশ বছর তো হয়ে গেছে।
দাদা এখানে অনেক ধরনের বস্তা দেখা যাচ্ছে, এগুলো আপনারা সাপ্লাই দেন তাই না?
জি জি, সারা বাংলাদেশে যায়।
আচ্ছা, এগুলা বিভিন্ন বস্তার বিভিন্ন প্রাইস কেমন হবে?
প্রাইস এইটা লেখা কোয়ালিটি সুপার, এটা পঞ্চাশ কেজি হয়ে গেলে লেখা আছে কোয়ালিটি সুপার, এটা হলো আশি টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটাও কোয়ালিটি সুপার আশি টাকা কেজি, ঠিক আছে।
আচ্ছা
আর এইখানে লেখা আছে, এখানে দেখছেন মার্কা এ প্লাস, এ প্লাস এটা লেখা ষাট টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা অন্য জায়গায় সত্তর টাকা বেশি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
কারণ এই এই এ প্লাস দিয়ে দিচ্ছি আমরা এগারো হাজার টাকা প্যাকেজ, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, একশো প্যাকেট, আর এক এক ওজন মাপা পাল্লা,
আচ্ছা, মানে এটা প্যাকিং করার জন্য যে মেশিন, এই মেশিনটা আপনারা দিচ্ছেন, ওজন মাপার জিনিসও দিচ্ছেন, প্যাকেজিংও দিচ্ছেন এবং বস্তাটাও দিচ্ছেন।
হ্যাঁ, এক বস্তা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
মানে আপনার এখানে এ টু জেড জিনিস পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দিচ্ছি এগারো হাজার পাঁচশো এ প্লাস এম দিয়া, আর কোয়ালিটি সুপার দিয়ে দিচ্ছি বারো হাজার।
অসাধারণ ভাই। আচ্ছা, বারো হাজার। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, মাল যদি খারাপ হয় মাল পাঠা দেব, মাল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। এই যে এই এইভাবে পাউডার গুলা থাকে, তারপর প্যাকেজিং করা হয়। হ্যাঁ, ঠিক আছে।
জি, আমি মালটা আমি আপনাকে মালটা একটু গুলা দেখাবো। আমি আমি অনেক আছে বলে বলে যে আলগা বস্তার মধ্যে কোম্পানি মাল রাখে, কোম্পানি মাল রাখিয়া মালটা গুলা দেয় দেয় একটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটু দেখান। আচ্ছা
আমি এই কাম করব না, আমি আপনার দেখাই সরাসরি, আপনি আমার বস্তার থেকে মালটা বাই করি তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম, আচ্ছা দেখেন বন্ধুরা, সরাসরি বস্তার থেকে ডিটারজেন্ট_পাউডার, হ্যাঁ আচ্ছা, পাউডারটা বের করা হচ্ছে।
এই যে বস্তার থেকে বাই করেন, মালের দানা দেখেন, দানা ফেলে বাইরে দেখেন,
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এই হলো পাউডার, এখান থেকে আপনাদের থেকে নিয়ে তারা তারা প্যাকেজিং করে।
দেখছেন? জি, এইটা হলো সত্তর টাকাটা, আশি টাকাটা তো আরো ভালো।
আচ্ছা আচ্ছা
এই যে মালটা বাই করলাম, বাই করার পরে এই যে আমি মালটা আমি গুলা দেখেন, মালের ফেনা, মাল ময়লা ফেনা আপনি ওরা ধরে কাটবো, হাতে দিবেন হাত গরম হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মালটা দিলাম, দেড় কেজি জায়গা দিলাম, পানি কম আছে, পানি আরো ডবল লাগবো, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা
পানি কমের কারণে এই যে ফেনাটা কম হবে।
আচ্ছা, তার মানে এটা হলো একটা ব্র্যান্ডের মানে পাউডার। হ্যাঁ
এটা যে কোনো প্যাকেটে আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, অনেক বস্তা প্যাকেট নিয়ে প্যাকেট করে ফেনাটা দেখেন,
আচ্ছা, তো দেখেন বন্ধুরা, মানে যে পাউডারটা নিয়ে আপনারা সত্তর টাকা, হ্যাঁ
এটা সত্তর টাকা দামের মালটা। এই মালটা আপনি মনে করেন যে কাপড়টা ভিজা রাখলেন, ভিজা পনেরো থেকে বিশ মিনিট পর আপনি যাইবেন, আবার খুঁজবেন, আবার ফেনা বেরিয়ে আর ময়লাও কাটবো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাউডারটা অরিজিনাল না নকল এটা বুঝবো কিভাবে?
না। অরিজিনাল নকল কেন বুঝুন ভাই, মালের কোয়ালিটি দেখলে তো বোঝা যায়।
আচ্ছা,
এখানে যা যা উপাদান দেওয়া লাগে সব উপাদান আমাদের দেওয়া আছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
মালটা আপনার সামনে তো মালটা গুলাইলাম, মালটাই করলাম, মালের ফেনা দেখেন, মাল যদি খারাপ হয় ফেনা উঠতো মাল তো বেশি নিয়ে গিয়া, মাল অল্প পরিমাণ দিছি, আট পিস লাগে মন দেখেন, আট পিসটা রাখা যায় না ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ব্যবসা নাই কে বলছে? আপনি দেখেন, এই যে আমাদের কাছে ডিটারজেন্টের পাউডার বস্তা আছে, এই যে আপনার ওজন মাপা পাল্লা আছে, এই যে মেশিন আছে, প্যাকেট আছে, এই এটি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন নির্ভয়ে।
আচ্ছা, এই পাউডার থেকেই প্যাকেজিং করা হয়। ভাই একটা ডেমো দেখাবেন?
হ্যাঁ, আমি একটা প্যাকেটিং করে দেখাই আপনাকে, প্যাকেটিং করে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, দুইশো গ্রামের প্যাকেট।
যেরকম এটা দুইশো গ্রাম প্যাকেট।
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, এটা আমি আড্ডা বইরা আপাতত দেখা যাচ্ছি বইরা,
আচ্ছা, অর্থাৎ পাউডারটা আপনার থেকে নিবে, এটা কত গ্রামের প্যাকেট বলছেন?
এটা দুশো গ্রাম। যাই হোক, এই যে এই যে পাল্লা, আমি একটা পাল্লা থাকবো, মালটা ভরলাম, হাত দিয়ে বললাম, আমি যাচ্ছে আমি ভরে দেখাই দিয়েছি আপনাদের, বেশি বললাম না আর কি, আমি যাচ্ছে আমি সিলিং করার জন্য আমি বুঝাই দিতেছি।
আচ্ছা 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 হুম আচ্ছা
যাই হোক, এই যে বললাম, বলার পরে মালটা মনে করেন যে এই যে ওজন দিলাম, মালটা ওজন দিলাম, দেখি ঠিক আছে, ওজন দিলাম, ওজন ও দুশো গ্রাম দিন আর কি, কেমনি চার্জ দেখা দিয়েছেন ধারণা দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা ধারণা আর কি।
দেওয়ার পরে মনে করেন যে আপনি মুখটা যে সিলিং করবেন, এই যে মুখটা সিলিং, এই যে দিলাম, এখানে দিয়ে এই যে হালকা যে দিয়ে দিয়ে খালি এমনি একটা পেজ দিলাম,
আচ্ছা
এই যে ছেড়ে দিলাম।
হয়ে গেল প্যাকেজিং। হ্যাঁ,
হুম, এটা প্যাকেটের ডিজাইন দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন খুব সুন্দর হয়েছে ডিজাইন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটি হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ পাউডারের মানে হুইল পাউডার বলেন, এই যে আমরা যে দেখি, আপনারা আপনাদের মতো পছন্দ করে এই পাউডারটি নিয়ে প্যাকেজিং করে এই যে দেখেন এই মেশিনের মাধ্যমে আপনারা আপনাদের ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে পারেন। তো ভাইয়া, এখানে অনেক ধরনের প্যাকেজ দেখা যাচ্ছে, এগুলো কি আপনারাও মেক করে দেন?
হ্যাঁ জি জি, বিভিন্ন ধরনের আমার কাছে হাফ কেজির আছে, দুইশো গ্রামের আছে, এক কেজির আছে, এই যে দুই কেজির আছে, আবার এক কেজি যে বালতি ফিরে আছে, এই এক কেজি মগ ফিরে আছে, আবার দুই কেজি বালতি ফিরে আছে।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
আমাদের যে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, আপনি যখন চাইবেন আমরা দিব আপনাদের।
আচ্ছা
কথা বলি, এটা প্যাকেট হয়ে গেছে।
আচ্ছা। আহ দাদা, এই ব্যবসায়ী উদ্যোক্তা যারা ব্যবসা করতে যায় তাদের উদ্দেশ্যে কিছু বলুন তো। আপনার প্রতিষ্ঠানে কেউ যদি ব্যবসা করতে যায় সর্বনিম্ন বাজেট কত এবং যে ভিডিওগুলো দেখা গেল সে সম্পর্কে একটু আলোচনা করুন তো।
সর্বনিম্ন বাজেট আপনার গিয়া যারা মনে করেন যে যাদের কাছে অর্থ কম, টাকা পয়সা কম, পুঁজি কম, তাদের জন্যই আমরা এই ব্যবসাটা দিচ্ছি। কারণ সর্বনিম্ন বারো হাজার টাকায় বিজনেসটা করতে পারবে যে কোনো একটা সাধারণ মানুষ।
সর্বনিম্ন বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
কারণ এখানে প্যাকেজ দিচ্ছি তিনটা, এ প্লাস এম মাল দিয়ে এটা সত্তর টাকা কেজি, এটা এগারো হাজার পাঁচশো পুরো সেট, মেশিন মেশিন সহ, পাল্লা মোল্লা প্যাকেট সহ।
আচ্ছা
আর এটা কোয়ালিটি সুপার দিয়ে দিচ্ছি এটা কি আপনারা বারো হাজার টাকা।
আচ্ছা
এটা প্যাকেট, মেশিন, পাল্লা, ওজন পাল্লা সব সহ।
আচ্ছা, এটা বস্তা, এই মেশিন, এই ওজন পাল্লা আর প্যাকেট সহ কত বললেন?
হুম, এটা বারো হাজার, এটা quality super.
Quality super. আর এই এ plus, হ্যাঁ, এগারো হাজার পাঁচশো, অর্থাৎ এইটা এই বস্তার সাথে এইটা মেশিন আর এই প্যাকেজ গুলো থাকবে, তাই না?
A plus M এটা হলো এগারো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা এ প্লাস, এটা হলো এগারো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কেউ যদি তার মতো প্যাকেজিং করে নিতে চায় শুধু পাউডারটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। ওরা
পাউডারটা তাহলে যদি শুধু এই বস্তাটা নেয়, বস্তাটার প্রাইস কেমন হবে?
বস্তা এটা আপনি এবার পঁয়ত্রিশশো টাকা পড়তেছে এ প্লাস এম, এই জায়গায় নব্বই টাকা, অন্য জায়গায় নব্বই টাকা বেচে।
পঁয়ত্রিশশো টাকা। কত কেজি? অন্য জায়গায় নব্বই টাকা। এটা বস্তাটা কত কেজি হবে?
আর যে পঞ্চাশ কেজি, আর এটা একশো দশ টাকা বেচে আমার থেকে নিয়ে অন্য জায়গায়, এটা আমরা আশি টাকা বেচি।
পঞ্চাশ কেজি। হ্যাঁ, একশো দশ টাকা আপনার থেকে নিয়ে বেচে, আশি টাকা বেচেন। হ্যাঁ, এটা কয় কেজি হবে?
এটা পঞ্চাশ কেজি, এটা কোয়ালিটি সুপার।
আচ্ছা।
প্রিয় ভাইয়েরা, যারা ব্যবসা করতে চান আমার অফিসে যোগাযোগ করবেন। এক কাপ চা দেওয়ার তুললো এই এখানে আপনাকে ডিটারজেন্ট তৈরির বিজনেসটা, একটা প্যাকেট, এ করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, এক বস্তা মাল, আপনি এটি নিয়ে ব্যবসাটা করতে পারবেন।